আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. যে কোনো কোলবালিশের মাপে কোলবালিশের কভার কাটিং ও সেলাই করে দেখাবো। ভিডিওটি দেখলে আপনাদের বাসায় থাকা যে কোনো কোলবালিশের মাপে আপনারা কভার কাটিং ও সেলাই করে নিতে পারবেন। এখানে একটি কোলবালিশ নিয়েছি। এই কোলবালিশটি আমি কিভাবে কাটিং ও সেলাই করেছি সেই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার এখানে এই কোলবালিশটির এই জায়গাটাতে মাপটা হবে 28 ইঞ্চি, সাথে 2 ইঞ্চি এক্সট্রা সেলাই করার জন্য আর লুজের জন্য আমি নিয়ে নিব। তো এখানে আপনাদের বালিশের মাপ যা হবে তার থেকে 2 ইঞ্চি এক্সট্রা নেবেন। এবার লম্বার সাইড থেকে আমি মাঝ বরাবর থেকে এখানে ইঞ্চি ট্যাপটাকে ধরে অপর সাইডের মাঝ বরাবর পর্যন্ত মেপে নেব। তো এখানে বালিশটির মাপ হয়েছে 38 ইঞ্চি, সাথে 3 ইঞ্চি আমি ফোল্ড করে দুই সাইডে সেলাই করার জন্য 3 ইঞ্চি এক্সট্রা নেব। তো আজকের এই কোলবালিশের কভারটি আমি দুই কালারের কাপড় দিয়ে করব। এখানে বালিশটির চওড়ার মাপ অনুযায়ী কাপড়টি এখানে দুই ভাঁজে 15 ইঞ্চি করে আছে। আর লম্বা সাইডটাতে কাপড়টি আমি কিভাবে নিয়েছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুইটা সাইডে এক কালারের কাপড় দিব। তো এই কাপড় দুটির চওড়া সাইড থেকে এখানে 30 ইঞ্চি সমান রেখে আমি দুই পিস কাপড় নিয়েছি। আর লম্বা সাইড থেকে আমি কিভাবে মাপটা করে নিয়েছি সেটি আপনাদেরকে বলে দিব। তো এখানে প্রিন্টের কাপড়টির হাফ ইঞ্চি পর্যন্ত নিচে এখানে এভাবে কাপড়টিকে আমি রাখবো। তো দুইটা সাইডে ঠিক একইভাবে এক কালার কাপড়টিকে এখানে আমি রাখবো। তবে অবশ্যই কিন্তু কাপড়টিকে রাখার সময় সেলাইয়ের কাপড় রেখে কিন্তু আপনারা কাপড়টিকে রেখে এভাবে লম্বার মাপটা নিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে এখানে লম্বায় আমার এখানে 41 ইঞ্চি পর্যন্ত হয়েছে সেলাই সহ। তো মাঝখানের এই কাপড়টি ঠিক যত ইঞ্চি হবে তত ইঞ্চি বাদ রেখে বাকি যে ইঞ্চিটুকু থাকবে সেই কাপড়টুকু এখানে বাহির করার জন্য ইঞ্চি ট্যাপটাকে দুই ভাঁজ দিবেন। দুই ভাঁজ দেওয়ার পর এখানে এবার আপনারা গুনে নেবেন যে এখানে কত ইঞ্চি হয়েছে। যত ইঞ্চি হবে এক কালারের সাইডের কাপড়টি ঠিক ততটুকু আপনারা সেলাই বাদ দিয়ে হাফ ইঞ্চি সেলাই বাদ দিয়ে নিয়ে নেবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো দুই কালারের কাপড় দিয়ে করলে আপনারা কিভাবে দুইভাবে মাপ নিতে পারেন সেটি আপনাদের সাথে বুঝিয়ে দিয়েছি। বুঝতে অসুবিধা হলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এখানে মাঝখানের কাপড় থেকে এভাবে আমি এখানে মাপটা নিয়ে নিব। তো এখানে প্রায় 1 ইঞ্চির মতো এক্সট্রা আছে। অতিরিক্ত কাপড়টুকুকে আমি এবার কেটে নিব। এবার আমি কাপড়টিকে সেলাই করে নিব। এবার কাপড়টিকে আমি মেলে নিচ্ছি। একটা সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটা তো ঠিক একইভাবে এখানে আমি কাপড়টি সেলাই করে নিব।
তো এখানে কাপড় দুটিকে আমি সেলাই করে আটকে নিব। তো এখানে কাপড় দুটিকে আমি সেলাই করে নিয়েছি। এবার আমি কাপড়টিকে দুই ভাঁজ দিয়ে দিব। এখানে লম্বালম্বিভাবে উল্টো সাইডে এভাবে আমি ভাঁজ দিয়ে নিব। এবার এখানে এক সাইড থেকে অন্য সাইড পর্যন্ত পুরোটাতেই আমি এখানে সেলাই করে নিব। তো এখানে কোনো কিন্তু স্পেস না রেখে আমি পুরোটাতে সেলাই করে নিব। তো এখানে আমি সেলাইটা করে নিয়েছি। এবার বালিশটা দুইটা সাইডে সেলাই করব। তো এখানে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। আর এখানে 1 থেকে 1.5 ইঞ্চির মতো এভাবে খালি জায়গা রেখে আমি সেলাইটা করে নিব। 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত সেলাই করব না, কারণ এখানে আমি ফিতা আর আরেক সাইডে এখানে ইলাস্টিক লাগাবো। তো এখানে আমি এটুকু জায়গা খালি রেখে সেলাইটা করে নিচ্ছি। ঠিক একইভাবে অপর সাইডটা তো আমি সেমভাবে সেলাইটা করে নিব। ভিডিওটি ভালো লাগলে আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে চ্যানেলের সাথে থাকতে পারেন। তো এখানে আমি ফিতাটি লাগিয়ে নিব। তো এখানে আমি বালিশটির একটা সাইডে ফিতা লাগিয়ে নিব। তো এখানে ফিতাটিকে জোড়া লাগিয়ে আমি বাড়িয়ে নিব। বালিশটির এখানে চড়ার মাপ নিয়েছি আমি 30 ইঞ্চি। 30 ইঞ্চি থেকে এখানে আমি 10 থেকে 12 ইঞ্চি এক্সট্রা নিব। এক্সট্রা দিয়ে আমি এখানে ফিতাটিকে বানিয়ে নিব। আর অপর সাইডটাতে এখানে আমি ইলাস্টিক লাগাবো। তো এখানে আমি একটি ইলাস্টিক নিয়ে নিয়েছি। ইলাস্টিকের মাপটা এখানে আমি নিয়েছি 11 ইঞ্চি। এখানে 11 ইঞ্চি থেকে একটু বেশি আছে, তো এখানে আমার পুরোটা কিন্তু লাগবে না। তো এখানে ইলাস্টিকটিকে আমি লাগিয়ে নিচ্ছি। একটি সেফটি পিন দিয়ে লাগিয়ে নিলে খুব সহজে কিন্তু আপনারা এখানে ইলাস্টিকটিকে এখানে লাগিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পর যারা কোলবালিশের মাপ নিয়ে কোলবালিশ সেলাই করতে জানেন না তাদের কোথাও কোনো আর অসুবিধা হবে না। খুব সহজভাবে বাসাতেই আপনারা কোলবালিশের কভারটি কাটিং ও সেলাই করে নিতে পারবেন। একেবারে সহজভাবে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি, যেন নতুনরা একবার দেখলেই খুব সহজে বুঝতে পারেন যে এখানে বালিশটির মাপ কিভাবে কিভাবে নিতে হবে। এখানে আমার ইলাস্টিকটিকে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দুইটা সাইড থেকে এখানে ইলাস্টিকটিকে এভাবে ধরে টান দিব। ইলাস্টিকটিকে যখন আপনারা লাগাবেন তখন অবশ্যই কিন্তু একটা সাইড থেকে এভাবে কিছুটা ইলাস্টিক লাগিয়ে নেওয়ার পর ইলাস্টিকটিকে কিন্তু একটা মাথা হাত দিয়ে ধরে রাখবেন, না হয় দেখা যাবে কিন্তু ইলাস্টিকটিও কিন্তু এখানে ভিতরের দিকে চলে যেতে পারে। এবার আমি ইলাস্টিকটিকে দুইটা সাইড থেকে এখানে এভাবে টেনে নিয়ে যতটুকু এখানে নেওয়া যায় ততটুকু টেনে নিয়ে এখানে আমি ইলাস্টিকটিকে টাইট করে বেঁধে নিব। তো বেঁধে নেওয়ার পর এখানে অতিরিক্ত যে ইলাস্টিকের অংশটুকু সেইটুকুকে আপনারা চাইলে কেটে নিতে পারেন, অথবা চাইলে এখানে ভিতরের দিকে এখানে দিয়ে দিতে পারেন। এবার আমি বালিশের কভারটিকে উল্টিয়ে নিব। এই সাইডটাতে আমি খোলা রাখবো, অপর সাইডটাতে কিন্তু আমি ইলাস্টিক দিয়ে খুব ভালোভাবে টাই করে নিয়েছি। এই সাইডটাতে এবার আমি ফিতাটিকে লাগিয়ে নিচ্ছি।
তো এখানে ইলাস্টিকটিকে যেভাবে আমি লাগিয়ে নিয়েছি ঠিক সেভাবে এখানে আমি একটি সেফটি পিন দিয়ে ফিতাটিকেও লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পর দুইটা সাইডের ফিতাটির দুইটা সাইডে আমি টাইট করে এখানে বেঁধে নিব। তো এখানে আমি ফিতাটিকে লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে ফিতাটিকে লাগানোর সময় কাপড়টি যে কুঁচকে গিয়েছে সেটিকে এখানে সমান করে মেলে নিলাম। এবার সাইড থেকে দুইটি ফিতার দুইটা সাইড এভাবে আমি বেঁধে নিচ্ছি। তো এখানে বালিশের কভারটি কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমি যেই সাইডটাতে ফিতা লাগিয়েছি সেই সাইড থেকে এখানে আমি কোল বালিশের মধ্যে কভারটি লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো পারফেক্টভাবে কিন্তু এখানে কভারটি সেলাই করা হয়েছে। আমি যেভাবে এখানে মাপগুলো দেখিয়েছি, মাপগুলো যদি ফলো করে আপনারা বালিশের কভারটি তৈরি করেন, একদমই কিন্তু পারফেক্টভাবে কভারটি আপনারা কাটিং ও সেলাই করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের বুঝতে আর কোথাও কোনো অসুবিধা নেই। সব কোল বালিশের মাপ কিন্তু একরকম হয় না, সবার বাসাতেই কোল বালিশের মাপ এক এক রকম হয়। তাই এখানে কোল বালিশের মাপ নিয়ে কিভাবে কোলবালিশ কাটিং ও সেলাই করবেন সেটি আপনাদের সাথে একেবারে সহজভাবে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। Thank you so much for watching this video.